তো আজকে আমরা কথা বলবো যে কীভাবে মোবাইলে টাচ করার সাথে সাথে যে শব্দ হয়, তো সেই শব্দ হওয়ার প্রবলেমটা কীভাবে সলভ করবে, মানে সমাধান করবে। তো এখানে যদি আমি যে কোনো এখানে যে দেখতে পাচ্ছ, আমি যদি এইটাতে ক্লিক করি তাহলে শব্দ হচ্ছে। তারপর আমি যদি এখন কোনো অ্যাপে যাই, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই যে ইউটিউবে গেলাম, এখানে শব্দ হচ্ছে। তারপর বেঁকে এখানে যে আমি যদি আবার বেঁকে যাই, তারপর এখন যদি আমি আর কি আমি যদি এখন সেটিংস অপশনে যাই, এখানে যে দেখতেই পাচ্ছ, এখানে ক্লিক করলাম, সাউন্ড হচ্ছে। তারপর এখানে ক্লিক করলাম, সাউন্ড হচ্ছে। তারপর এখানে যদি আমি অন্য কিছু ট্যাপ করি, এখানে তো আমি যতবার স্ক্রিনে টাচ করছি ততবার সাউন্ড হচ্ছে। তো কিভাবে এই সাউন্ড হওয়াটা বন্ধ করব। আর যদি তোমাদের মোবাইলে এরকম সাউন্ড না হয়, তোমরা কিভাবে সাউন্ডটা চালু করবে তাও তোমাদেরকে দেখিয়ে দিব। তো এর জন্য তোমরা প্রথমেই চলে যাবে তোমাদের মোবাইলে যে সেটিংস অপশনটা রয়েছে, তো সেটিংস অপশনে চলে যাবে। তো সেটিংস অপশনে চলে আসার পর তোমরা চলে যাবে নিচের দিকে। তো নিচের দিকে আসার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে অপশন, এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর নিচের দিকে চলে যাবে। তারপর চলে আসার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে মোর সাউন্ডস অ্যান্ড হ্যাপটিক্স, তো এইটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা এখানে যে দেখতেই পাচ্ছ আমার এখানে অপশনটা আর কি চালু রয়েছে, এই যে টাচ সাউন্ডস, তো এটা অন রয়েছে। এজন্য আর কি আমি যেখানেই টাচ করছি, যতবার টাচ করছি ততবারই সাউন্ড হচ্ছে। তো এখন যদি আমি এটা বন্ধ করে দিই বা অফ করে দিই, তাহলে কিন্তু আমার আর সাউন্ড হওয়া বন্ধ হয়ে যাবে। তো আমি বেঁকে গিয়ে দেখেছি, এখন যদি আমি যে কোনো জায়গায় আর কি টাচ করি কিন্তু সাউন্ড হচ্ছে না। এখন দেখতেই পাচ্ছ যে তোমরা, এখন আমি যে কোনো জায়গায় টাচ করি না কেন এখানে আমার কোনো সাউন্ড হবে না টাচের জন্য, ক্লিকের জন্য। আর তোমরা যদি আবারও একটু অন করতে চাও তাহলে তোমরা আর কি এখানে যে সাউন্ড অপশনে চলে যাবে, তারপর এখানে যে মোর সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্স এইটাতে ক্লিক করে দিবে, তারপর টাচ সাউন্ডস এটা অন করে নেবে, তাহলে আর কি তোমাদের সাউন্ডটা আবার চালু হয়ে যাবে। যতবার ক্লিক করবে ততবার সাউন্ড হবে। তো এই ছিল আজকের ভিডিও যে তোমরা কীভাবে তোমাদের টাচ সাউন্ডস অপশনটা অফ অথবা অন করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।